Good afternoon students, আজকে আমরা আরেকটা প্র্যাকটিস সেট নিয়ে এসেছি তোমাদের জন্য for W B S S C Group C. তো প্রথম কোশ্চেন আমরা যাই। ফার্স্ট কোশ্চেন হচ্ছে a person eats human flesh, একটা মানুষ যে মানুষের মাংস খায়, ঠিক আছে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় ক্যানিবাল। ক্যানিবাল কারা? যারা হচ্ছে গিয়ে মানুষের মাংস খায়। হার্বিভোর কাদের বলে? যারা হচ্ছে গিয়ে প্লান্টস খায়, ঠিক আছে। কার্নিভোর হচ্ছে গিয়ে যারা অ্যানিমালস খায়, আর অমনিভোর হচ্ছে গিয়ে যারা প্লান্টস আর অ্যানিমালস দুটোই খায়, যেটা হচ্ছে গিয়ে হিউম্যান বিং কে যারা হয় তারা কিন্তু অমনিভোর বলা হয়। আর ক্যানিবাল হচ্ছে গিয়ে যারা শুধু মানুষের মাংস খায়। Find the correctly spelled word. এখানে তোমাদের বুঝে নিতে হবে যে মিসচিভাস যে ওয়ার্ডটা সেটা এটার মধ্যে কোনটা। তো এটার মধ্যে মিসচিভাস ওয়ার্ডটা হচ্ছে গিয়ে এটা মিসচিভাস, এটা হচ্ছে গিয়ে অপশন বি হচ্ছে গিয়ে correct word. Next question, choose the correct meaning of the given idiom. এটা একটা ইডিয়ম দেওয়া রয়েছে, এটার মানে, এগুলোর মানে কিন্তু তোমাদের জানতে হবে, এগুলো মুখস্থ করতে হবে। এগুলো হচ্ছে গিয়ে রেগুলার প্র্যাকটিস করার জিনিস, এগুলো কিন্তু কোনো গ্রামাটিক্যাল এররের কোনো কিছুই নয়। তো to let the cat out the bag মানে ব্যাগের থেকে বাইরে বিড়াল আসছে, তার মানে কি? To reveal a secret accidentally, কোনো সিক্রেট কথা, গোপন কথা অ্যাক্সিডেন্টলি হয়তো মুখ থেকে বেরিয়ে গেল, অ্যাক্সিডেন্টলি হয়তো কেউ বুঝে গেল, সেটার ইডিয়মটা হচ্ছে গিয়ে let the cat out of the bag. Next কি আছে? None of the students dash done their homework. এখানে স্টুডেন্টসটা দেখো প্লুরাল ফর্ম, তো যখন আমরা একটা প্লুরাল ফর্ম থাকে কোনো কিছুর তখন কিন্তু আমরা have use করব। তো এখানে এই সেন্টেন্সটা হচ্ছে গিয়ে have. Has হবে না কেন? সিঙ্গুলারে হ্যাজ হয়, is a সিঙ্গুলারে হয়, ওয়্যারটা এই সেন্টেন্সের মধ্যে কিন্তু যাচ্ছে না। এখানে যেহেতু স্টুডেন্টসরা প্লুরাল ফর্মে রয়েছে, স্টুডেন্টসটা প্লুরাল ফর্মে রয়েছে, তাই কিন্তু আমরা উপরে হ্যাভটা ইউজ করেছি। Next question, choose the word which is most similar. মানে এই যে সিজ ওয়ার্ডটা এখানে যে দেওয়া রয়েছে এটার সাথে সিমিলার যে ওয়ার্ডটা আছে সেটা বলতে হবে। সিজ মানে কি? স্টপ করে দেওয়া। তো এখানে ক্লিয়ারলি দেখো স্টপ লেখা একটা অপশনই আছে, স্টার্ট হবে না কেন কি এটা এটা অ্যান্টোনিমে চলে যাচ্ছে, ক্রিয়েটও হয় না, আমি কোনো কিছু ক্রিয়েট করছি না এখানে। আর কন্টিনিউ মানে কোনো কিছু চলছে, এটার সাথে সিজ মানে স্টপ, স্টপের সাথে কন্টিনিউর কোনো একটা সিনোনিম কোনো একটা ব্যাপার নয়। তো সিজের সাথে সব থেকে কমন যাচ্ছে স্টপ ওয়ার্ডটা। নেক্সট কোশ্চেন কি আছে? The poet and philosopher are dead. এখানে যে পোয়েট আর ফিলসফার কথাটা ইউজ হয়েছে এটা কিন্তু একটা মানুষের জন্য ইউজ হয়েছে, দুটো মানুষের জন্য ইউজ হয়নি। একজন কবি আর একজন ফিলসফার ছিলেন যিনি মারা গেছেন। তো এখানে এই যে আর ইউজ করেছে, এখানে আর হবে না, এখানে হবে ইজ। তো এরারটা কোনটায় আছে? অপশন বি তে আমাদের এরার আছে।
নেক্সট কোশ্চেন, এখানে কি দেওয়া রয়েছে? ইনডিরেক্ট স্পিচে চেঞ্জ করতে হবে। Alas I am undone. Alas মানে একটা খুবই ইউনো স্যাডনেস কে বোঝায়, ঠিক আছে, খুব দুঃখ জিনিসটাকে বোঝায়। তখন আমরা যখন এটাকে ইনডিরেক্ট স্পিচে করবো, আমরা ইনডিরেক্ট স্পিচের উপরে ক্লাস নিয়ে আসবো, সেই ক্লাসগুলো ভালো করে করবে, তাহলে কি হবে, এই যে প্র্যাকটিস সেট গুলো আমি যখন করাবো এগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। তো ইনডিরেক্ট স্পিচে গেলে কি হয়ে যায়, এই অ্যালাস জিনিসটা এক্সক্লেম স্যাডলি হয়ে যায়, ঠিক আছে। তো এই প্রথম যে অপশনটা আছে, he exclaimed sadly that he was undone, এই জিনিসটা কিন্তু অ্যান্সার হবে। এম I am থাকলে ওটা হচ্ছে কি আর ওয়াজ চলে যায়, ঠিক আছে। যদি এখানে হ্যাজ থাকে ওটা have a convert হয়ে যায়। এই জিনিসগুলো কিন্তু ট্রিক্স যেগুলো স্পিচের ক্লাসে আমরা করব, তাই চ্যানেলটাকে কিন্তু ফলো করবেন। তো এই যে এই যে কোশ্চেনটা ছিল, he said alas I am undone, এটা স্পিচটা কি? He exclaimed sadly that he was undone. Next question, he is a man of dash principles and would not compromise. He is a man of moral principles বলাই যেতে পারে, সাউন্ড প্রিন্সিপালস বলাই যেতে পারে, হাই প্রিন্সিপালস বলাই যেতে পারে, স্ট্রং প্রিন্সিপাল, এখানে চারটে অপশনই কিন্তু যাবে। কিন্তু তোমাদের একটা জিনিস বুঝতে হবে এইসব কোশ্চেন গুলোতে যেটা সব থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে, সব থেকে বেশি কাছে শোনায়, ঠিক আছে, গ্রামাটিক্যালি কারেক্ট শোনায়, সেই ওয়ার্ডটা ইউজ করতে হবে। তো এখানে কিন্তু এই যে সাউন্ড প্রিন্সিপাল যেটা আছে এটা কিন্তু কারেক্ট ওয়ার্ড। সাউন্ড প্রিন্সিপাল মানে কি, সে খুবই এথিক ফলো করা একটা মানুষ, সে খুবই মোরাল ভ্যালুজ রাখা একটা মানুষ। মানে যে বাকি তিনটে যে অপশন দেখছে, বাকি তিনটে অপশনকে মিলিয়ে নিয়ে এই অপশনটা তৈরি হয়েছে, ঠিক আছে, বাকি তিনটে অপশনকে মিলিয়ে নিয়ে এই অপশনটা। তো এইটা লিখে দিলে এই বাকি তিনটা বোঝানো হয়ে যাচ্ছে। তো এটার অ্যান্সার কিন্তু he is a man of sound principles হবে। এই ধরনের কোশ্চেন গুলো একটু ট্রিকি হয়, অনেকে বুঝতে পারেন, অনেকের মতামতও আলাদা থাকতে পারে, কেউ বলে মোরাল হবে, আপনি ভুল বলেছেন, হাই হবে, আপনি ভুল বলেছেন। তো এরকম যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট করে দেবে, আমি বুঝিয়ে দেবো যে এটা সাউন্ড কেন হচ্ছে। নেক্সট কি কোশ্চেন আছে? নেক্সট বলেছে এই যে মিগার ওয়ার্ডটা, এই মিগার ওয়ার্ডটার আমাকে অ্যান্টোনিম দিতে। তো মিগার মানে কি? মিগার মানে স্কারসিটি, স্কার্স ফুড মানে কিছুই নেই, ঠিক আছে। তো এটার আনসার কি হতে পারে? পুয়ার, একই হয়ে যাচ্ছে, সিনোনিম হয়ে যাচ্ছে। লিটল ছোট, কোনো মানে দাঁড়াচ্ছে না এটার। স্ক্যান্টি, স্ক্যান্টি মানে স্কার্স, কিছুই নেই। তো অ্যাকচুয়াল অ্যান্সারটা কি হবে? প্লেন্টিফুল। প্লেন্টিফুল মানে অনেক, ভরাট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে? সি, এটা একটা preposition, she takes pride in her beauty. আমি কোনো কিছুর প্রতি নিজের জন্য একটা প্রাইড ফিল করছি, ঠিক আছে, তখন ওখানে কিন্তু ইন বসে। বিউটি বলো, আর্ট বলো, স্টাডিজ বলো, ঠিক আছে, একাডেমিক্স যেটাকে বলে, বা কোনো স্পোর্টস, মানে যে জিনিসটার প্রতি আমার একটা ইন্টারেস্ট আছে, যে জিনিসটার প্রতি মানুষ আমাকে কমপ্লিমেন্টস করছে, তখন কিন্তু ইন, প্রাইড থাকলে ওটার সাথে ইন যাবে।
নেক্সট কি আছে? এটাও একটা ভয়েসের answer, do not insult the poor. এটাকে অ্যাক্টিভে আছে, এটা প্যাসিভ করতে হবে। তো do not যেটা হয়ে যায়, এই do not insult the poor, এখানে do not এর জায়গায় লেট চলে আসে। তারপরে এই যে এটা কি the poor যেটা সেটা আসবে, ঠিক আছে। তারপরে কি আসবে? লেট, যেটা নেগেটিভে আছে তাই নট বসবে, আর ইডি লাস্টে যেহেতু এটা ইনসাল্টটা এদিকে প্যাসিভে যখন হয়ে যাবে তখন বি সাথে বি যুক্ত ইডি ওয়ার্ড ইনসাল্টেড, এই যে আমি ইডি ইউজ করেছি, যেহেতু লাস্টে ইডি ইউজ হচ্ছে তাই এখানে বিও বসেছে। Let the poor not be insulted, insulted এটা ছিল অপশন এ এর জন্য, ঠিক আছে। এবার অপশন বি দেখো, অপশন বি বলছে লেট, এই লাস্টে দুটো কিন্তু হবেই না, ঠিক আছে। Do not যখন থাকবে তখন কিন্তু লেট দিয়ে শুরু হবে, তো এই লাস্টে দুটো অপশন আমরা দেখবো না। কনফিউশন কোন দুটো অপশনে হয়? এই এ আর বি তে হয়। বি তে কি বলেছে? Let not, do নটটাকে চেঞ্জ করে নিয়ে let not, তারপরে পুয়ারটাকে আগে নিয়ে এসেছে the poor be insulted, যেহেতু ইডি যুক্ত ওয়ার্ড লিখেছি আমি তাই আমি এখানে বি নিয়ে এসেছি। তো এখানে দেখতে হবে, দেখো এখানে যে let the poor not be insulted, এটা হতেই পারে কিন্তু এটা কিন্তু গ্রামাটিক্যালি কারেক্ট না। যখন আমরা একটা নেগেটিভ সেন্টেন্স দিচ্ছি, দেখো এখানে ডু নটটা কিন্তু আগে একসাথে আছে, ঠিক আছে, নটটা কিন্তু পরে যায়নি। তাহলে আমাদের এটা থেকে বিটা বেশি কনভিনিয়েন্ট লাগছে, এই বিটা বেশি কনভিনিয়েন্ট লাগছে কেন? কারণ কি দেখো let not আছে, let not বসলো, তারপরে পুয়ার বি ইনসাল্টেড, পুয়ারটা যে পুয়ার মানুষটা যে আছে তাকে তোমরা ইনসাল্ট করো না। নেগেটিভ জিনিসটা কিন্তু প্রথমে, নটটা কিন্তু প্রথমে থাকবে সবসময়, তো অ্যান্সারটা কিন্তু বি হবে। Choose the correct plural form of the given word. তো ক্রাইটেরিয়নটা হচ্ছে গিয়ে সিঙ্গুলার, এটা কিসের সিঙ্গুলার? ক্রাইটেরিয়ার সিঙ্গুলার, ঠিক আছে। এই সিঙ্গুলার প্লুরাল ওয়ার্ডস এগুলো কিন্তু মুখস্থ জিনিস। ক্রাইটেরিয়নটা হচ্ছে গিয়ে সিঙ্গুলার আর এই ক্রাইটেরিয়াটা কিন্তু এটা প্লুরাল ফর্ম। ক্রাইটেরিয়াস হবে না, ক্রাইটেরিয়ন তো সিঙ্গুলার অলরেডি, আর ক্রাইটেরিয়ানসও হবে না। Next, choose the grammatically correct sentence. The grammatically correct sentence এখানে কি হবে? It have been raining since morning.
এইখানে কিন্তু এটা প্রেজেন্ট পাস্ট পার্টিসিপল যে টেন্সটা আছে সেই টেন্সের ভিত্তিতে কিন্তু অ্যান্সারটা বসবে। টেন্স দেখে তোমার বুঝতে হবে। It have been raining since morning, it has been raining for morning, it has been raining since morning, it is raining from morning, এটা তো হবেই না, ঠিক আছে? It have বিনটাও হবে না। তো এই দুটোর মধ্যে, ঠিক আছে, পাস্ট পার্টিসিপল যেটা it has been raining for morning, for morning হয় না, ঠিক আছে? সিন্স মর্নিং হলে কি হয়, আমরা একটা নির্দিষ্ট টাইম পাচ্ছি যে সেই মর্নিং থেকে কিন্তু বৃষ্টিটা হচ্ছে, ঠিক আছে? তো অ্যান্সারটা আমাদের কি দাঁড়াচ্ছে? আমাদের অ্যান্সারটা কিন্তু দাঁড়াচ্ছে it has been raining since morning, সেই সকাল থেকে কিন্তু বৃষ্টিটা হচ্ছে, ঠিক আছে? সেই জিনিসটা since raining for morning, for morning, এই ফর মর্নিং এটা কিন্তু তোমার একটা প্রিপোজিশনে পড়ে, since morning, for morning, for morning কিন্তু হয় না। তো সিন্স মর্নিং হচ্ছে কি আমার একটা টাইম বোঝাচ্ছে এখানে যে বৃষ্টিটা কখন থেকে হচ্ছে, ঠিক আছে? আমি একটা গ্রামাটিক্যালি কারেক্ট একটা লজিক পাচ্ছি এই সেন্টেন্সটাতে। তো অ্যান্সারটা হবে গ্রুপ, অ্যান্সারটা হবে অপশন নাম্বার সি। নেক্সট দেখি আমরা, নেক্সট কি আছে, ফ্রেজাল ভার্ব বসাতে হবে। The thief dash the house at midnight. তো এখানে কি কি আছে? ব্রোক ডাউন, ব্রোক ডাউন মানে হচ্ছে গিয়ে কোল্যাপস করে যাওয়া, ঠিক আছে? ব্রোক আপ মানে কোনো রিলেশনশিপ থেকে ব্রেক আপ করে নেওয়া বা কিছু একটা যেটা বোঝায়। ব্রোক ইনটু মানে ইলিগালি কোথাও ঢুকে পড়া, আর ব্রোক অ্যাওয়ে মানে ভেঙে পড়া, ঠিক আছে? চোরটা ঢুকলো ড্যাশ ঘরে মিডনাইটে, মাঝরাতে। তো এখানে কোনটা হবে? ব্রোক ডাউন, কোল্যাপস হবে না, ঠিক আছে? ব্রোক আপ হবে না, এটা তোমার চোরের ভিত্তিতে বুঝতে হবে। Broke away to break down হবে না, সে তো কান্না করতে শুরু করে দেবে না। ব্রোক ইনটু ইলিগালি, লিগালি একটা চোর কিন্তু লিগালি কারোর ঘরে চুরি করতে ঢোকে না। তো ইলিগালি যখন তুমি কোনো কিছুর মধ্যে ঢুকছো, ঠিক আছে, তখন কিন্তু ব্রোক ইনটুটা ইউজ করা হয়। তো the thief broke into the house at midnight, চোরটা ইলিগালি কিন্তু ঢুকে গেল একটা ঘরের মধ্যে মাঝরাতে, ঠিক আছে? এগুলো লিখে নেবে, যদি না জানা থাকে এগুলো লিখে নেবে। লাস্ট কোশ্চেন আমাদের কি আছে? Find the part of the sentence that has a grammatical error. If I was you, I would not accept the offer.
কোনটা হবে এরর? এখানে কিন্তু আমাদের ইসে দেখতে হবে, যখন আমরা কোনো রকমের গ্রামাটিক্যাল এরর বুঝতে পারবো না তখন আমাদের সাবজাংটিভ মুভ যেটা, সাবজাংটিভ মুড যেটা আছে একটা সেন্টেন্সে সেটা বুঝতে হবে। তো আমি যখন এখানে দেখছি এক্সেপ্ট the offer ঠিক আছে, I would not ঠিক আছে, এখানে দেখো যে এখানে ওয়াজ ইউজ হয়েছে, ঠিক আছে, এটা কিন্তু ওয়্যার হবে। If I were you, কেন? কেন কি এটা একটা সাবজাংটিভ মুডকে বোঝায়। তো if I were you I would not accept the offer. তো এরার কোথায় আছে? অপশন এ তে আছে, ঠিক আছে। তো এটা ছিল আজকে আমাদের পনেরোটা কোশ্চেন্স এর সেট। আমরা এরপরে আরো এরকম কোশ্চেন্স এর সেট আনবো। এবার পনেরোটা এসেছে, এরপরে পঁচিশটা করে সেট আসবে, লাইভ ক্লাসেস হবে। তো তোমাদের যে যে কোশ্চেনে সমস্যা হবে তোমরা কমেন্ট করবে, যে যে ক্লাসগুলো লাগবে সেগুলো কমেন্ট করবে, ঠিক আছে। আর কোনো রকমের কোনো কিছু অসুবিধা হলে সেটাও জানাবে, কোনো কিছু ইমপ্রুভ যদি করতে হয় কোনো ভিডিওতে সেটাও জানাবে, আর যদি তোমাদের আপকামিং কোনো এক্সামস এর জন্য কোনো কোয়ারি থাকে সেটাও জানাবে। তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটাকে ক্লিক করে রাখবে, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসে সেটা যাতে তোমরা জানতে পেরে যাও, ঠিক আছে। Thank you.